রবিবার সিআইটিইউ জিরানিয়া মহকুমা কমিটির উদ্যোগে রাজধানীর অফিস লেন স্থিত সিআইটিইউ রাজ্য দপ্তরে শহীদ চিত্র সাংবাদিক শান্তনু ভৌমিক স্মরণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, জিএমপি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা এবং কৃষক সভার রাজ্য কমিটির সহ সম্পাদক রতন দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন সংবাদ মাধ্যমকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, রাজ্য থেকে সিপিআইএম সরকারকে উচ্ছেদ করার লক্ষ্যমাত্রা নিয়ে তৎকালীন বিরোধী দল বিজেপি নানান মিথ্যা অভিযোগ নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক হিংসা ছড়িয়েছিলেন এবং তার মধ্যে একটি ঘটনা হলো জিরানিয়ার সেই ঘটনা, যেখানে রাজ্যের অন্যান্য সাংবাদিকদের পাশাপাশি সাংবাদিক শান্তনু ভৌমিকও নিজ কর্তব্য পালনের জন্য সেখানে গিয়েছিলেন এবং তখনই তাকে আটক করে ঘটনাস্থলে তাকে হত্যা করে দুষ্কৃতিকারীরা এবং তার কিছুদিন বাদই রহস্যজনকভাবে খুন হয় সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিকেরও। তৎকালীন বামফ্রন্ট সরকার রাজ্যের এই সাংবাদিক হত্যাকাণ্ডের সাথে জড়িতদের খুঁজে বের করতে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের লক্ষ্যে নানা রকম পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু এর কিছুদিন পরই রাজ্যে প্রতিষ্ঠিত হয় বিজেপি আইপিএফটি জোট সরকার। নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দোষীদের খুঁজে বের করার লক্ষ্যে সিবিআই তদন্ত লাগু করলেও এর চার্জশিট এখনও জমা দেয়নি সিবিআই, যার ফলে মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। যেটা হলো চার্জশিট পেশ করলে সরকার পক্ষের অনেকেই ফেঁসে যাবে, তাই প্রকৃত অভিযুক্তদের আড়াল করার লক্ষ্যে শান্তনু সুদীপ হত্যা মামলার চার্জশিট জমা দেয়নি সিবিআই বলে জানান। এদিনে রক্তদান শিবিরের রক্তদাতাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল বেশ লক্ষণীয়।
এই রক্তদান শিবির সাংবাদিক শান্তনু ভৌমিক, যিনি দুই হাজার সতেরো ইংরেজিতে আমাদের রাজ্যে আজকে যে গণতন্ত্র হত্যার যে উৎসব, এই রাজ্যের মানুষের সাংবিধানিক অধিকার লুট করার যে জঙ্গল রাজত্ব শুরু হয়েছে, সেই জঙ্গল রাজত্ব কায়েম করার যে প্রস্তুতি, সেই হিসাবে আজকের যারা শাসক জোট, ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি, তখন তিপ্রামথা তৈরি হয়নি।
Bureau report, Sbharat Live twenty four hours.